নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কার্যক্রম, সেই কার্যক্রমে তেমন কোনো প্রভাব রাজধানীর সড়কে নেই এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আগের মতোই চলছে যানবাহন, অর্থাৎ পুরো শহরেই কিন্তু পরিস্থিতি সকাল থেকে স্বাভাবিক রয়েছে, তেমন কোনো লকডাউনের পরিস্থিতি দেখা যাচ্ছে না। অর্থাৎ আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শনির আখড়া এলাকায় এবং গত দিনের মতোই কিন্তু যানবাহন চলাচল সবকিছু পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে। আমরা এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন যে সড়কে যানবাহন চলাচল করছে, কিন্তু আগের তুলনায় কিছুটা যানবাহন চাপ কিন্তু কিছুটা কম রয়েছে এবং সেটি দেখছি। এবং যারা অফিসগামী রয়েছেন তারা বের হয়ে তারা কিন্তু তাদের অফিস বা তাদের কর্মস্থলে যাচ্ছেন। অর্থাৎ আওয়ামী লীগের যে লকডাউন কার্যক্রম সেটির কোনো অবস্থা বা সেটি কোনো কিছুই দেখা যাচ্ছে না এবং লকডাউনে যে পরিস্থিতি হওয়ার কথা ছিল সেটি তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না। এবং আমরা দেখছি এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি এলাকায় রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এবং আইনশৃঙ্খলা বাহিনী এবং আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি সেই জায়গাটিতেও আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান রয়েছে এবং তারা তৎপর রয়েছে তাদের যে লকডাউন কার্যক্রম সেটাকে প্রতিহত করতে এবং তারা কোনো সভা সমাবেশ বা মিছিল করতে গেলেই তাদেরকে গণগ্রেফতারের করা হবে এমনটিও তারা জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। এছাড়া যদি বলে রাখি, গত কিছুদিন ধরে রাজধানীতে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে বাসে আগুন এবং এমন ঘটনায় আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে এবং বলা যায় যে লকডাউনের যে পরিস্থিতি সেটি একেবারে স্বাভাবিক রয়েছে, তেমন কোনো প্রভাব এই সড়কে দেখা যাচ্ছে না। সড়কের যানবাহন চলাচল থেকে শুরু করে যানজট তেমন নেই, কিন্তু আগের তুলনায় কিছুটা যানবাহনের চাপ রয়েছে এবং মানুষের মধ্যে যে ভয়ভীতি ছিল গতকাল রাত পর্যন্ত এবং সেই ভয়ভীতিটা কিছুটা কেটে যাচ্ছে এমনটি আমরা দেখছি। এবং মানুষ নির্দ্বিধায় তারা তাদের যে গন্তব্যস্থল সেই গন্তব্যস্থলে যাওয়ার জন্য তারা কিন্তু বের হচ্ছেন এবং রাজধানীর যে গণপরিবহন দূরপাল্লার যে গাড়িগুলো সেই গাড়িগুলো কিন্তু চলাচল করছে এবং সবকিছুই স্বাভাবিক রয়েছে।